ছাত্ররা যা করে দেখালো এবং এখন যা করছে, এটা আমাদের উপরে একটা বিরাট দায়িত্ব হিসেবে দিয়ে গেল। এখন আমাদের কিছু করার কথা, আমাদের কিছু করা উচিত। আমরা যারা এই দায়িত্বে আছি, সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, প্রশাসন বলেন, সবারই তার নিজ নিজ জায়গা থেকে তাকে সঠিক কাজটা করতে হবে। এটাই হচ্ছে আমাদের, মানে আমি বলবো শপথ। এই শপথে আমরা কাজ করতে চাই। এইভাবে আমি পুলিশের ওসি, এসপি তাদেরকেও আমি বোঝাচ্ছি, ইনশাআল্লাহ তারা কাজ করবে। এবং আপনারা এই সহায়তা করতেছেন, এটা খুবই ভালো একটা উদ্যোগ। আমি যেখানেই গেছি আমি আপনাদের কথা বলেছি।
ইলেকট্রিক লাইনগুলো যদি আজকে মোটামুটি জায়গায় যায় স্যার, কাজ আগায় যাবে। এখানে যেটা পিয়নের কাছে আছে স্যার, এগুলো সবগুলো কাজ হবে না স্যার, যেগুলো কাজ হবে উনি বলে দিয়েছেন।
এটা কি কয়েকখানা না?
দরজা লাগাবে স্যার,
এটা তো লাগবে,
এটা করছে না,
এটা লাগবে কিন্তু, এটা খুব জরুরি।
এটা করবে। আর আপনাদের অস্ত্র
আপনি দোতলাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে আপনি লোক দেন কিছু দিয়ে,
স্যার আমি দিচ্ছি স্যার, আমার খালি ইলেকট্রিক লাইনটা আছে, এই দুটো হলে বাকিটা আমি লোক দিয়ে
হ্যাঁ
আমরা ওই দিনে দাঁড়িয়ে ভৈরব থানা দেখানোর
আমি আমার পুলিশ দিয়ে।
ইলেকট্রিক লাইনটা ঠিক করে ফেলেন।
১৪০০রও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসি।
মানুষ মানে পুলিশের সদস্যরা উপরে থাকতে চাইলে থাকতে পারে।
জি স্যার, আমি সর্বোচ্চ চেষ্টা করবো যে
ঠিক আছে। এমনি আপনাদের আমি দেখি এসপির সাথে কথা বলবো, আপনাদের কোনো ইয়ে আসে না এটার জন্য, কাজের ইয়ে করার জন্য?
ওরা তো আসার কথা স্যার, এখনো স্যারের সাথে কথা বলছিলাম কালকে, অ্যাটলিস্ট অন্তত 5 লক্ষ টাকা দিলে মোটামুটি প্রাথমিক অবস্থা আমরা কাজ করে নিতে পারবো।
আপনি বন্ধ রাখতেন। ঠিক আছে।
কারণ ওনাদের এটা
দোতলায় কি কোনো ইয়ে কাজ হচ্ছে?
দোতলায় কাজ এখন শুরু করেন, আগে আমরা নিচে অফিসটাই
এই রুমটা স্যার হচ্ছে যত সম্ভব আমাদের ডকুমেন্টারি এভিডেন্স ছিল সব এই রুমটা স্যার, যত সব ডকুমেন্টারি রেজিস্টার করতাম, এটা রেজিস্টার করতাম এটা।
হ্যাঁ, এটা করবে, এটা আগে ওই সামনে থেকে করে
আর এটা স্যার মূল্যবান যে আলামতগুলো ছিল স্যার,
জায়গা।
চ্যানেলিং করে দিচ্ছি, জায়গা আছে।
গ্যাপ করে দিবে স্যার, লিফট এই রুমটা রেডি হবে sir.
এই রুমটা sir computer room sir, computer এবং ইয়ে কাজ
ও রসিদ আছে,
কমপ্লিট দিয়ে শুরু করেন আপনাদের।
ঠিক আছে স্যার, সব কিছু ঠিক আছে, শুধু দুইটা বাইক।
তোর কাম সেরে লাগতেছে খবর আছে। ভালো সবাই তুলে দিলাম। হ্যাঁ, ভিডিও করে দিলে।